আজ আমি শেয়ার করতে চলেছি এমন একটা টেকনিক যেটা আমাকে আমার লাইফে সেলফ লাভ প্র্যাকটিসে প্রচণ্ড হেল্প করেছে। আমি এটা দিয়ে আমার নিজের সেলফ লাভ প্র্যাকটিস করি রেগুলারলি এবং ছোট ছোট উইশ থেকে বড় উইশ ম্যানিফেস্টেশনের জন্য আমি এই টেকনিককে খুব ইউজ করি। এটা আমার খুব ফেভারিট টেকনিক, সেটা হলো মিরর manifestation technic. আজকে এই টেকনিকই আমি আপনাদের সবার সাথে শেয়ার করব, আয়নার মাধ্যমে কিভাবে সমস্ত ইচ্ছাকে পূরণ করা যায়। এই পাওয়ারফুল টেকনিকটা জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Antara রায়, আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মিরর আমাদের সবার বাড়িতেই থাকে, কিন্তু এটা যে ম্যানিফেস্টেশনের ক্ষেত্রেও একটা পাওয়ারফুল টুলস, যেটা আমরা অনেকেই জানি না। আয়নার মাধ্যমে কিভাবে আমরা ইচ্ছে পূরণ করতে পারি সেটা সম্বন্ধে আইডিয়া আমাদের অনেকেরই নেই। আমরা অনেক বড় বড় সেলিব্রিটিদেরকেও বলতে শুনেছি যে তারা মিরর manifestation technic use করেন তাদের জীবনের যে কোনো উইশ ম্যানিফেস্ট করার ক্ষেত্রে। আজকের এই ভিডিওতে আমি বলছি কিভাবে খুব কম সময়ের মধ্যে আমরা মিররের মাধ্যমে আমাদের যে কোনো ইচ্ছা পূরণ করতে পারি। তার জন্য আপনাদের কি করতে হবে, একটা আয়না নিতে হবে। চাইলে আপনারা সেলফি ক্যামেরাতেও এটা করতে পারেন। আমরা দিনে 3-4 বার তো মিররের দিকে তাকাই, কিন্তু আমরা কি করি সেক্ষেত্রে মিররের দিকে তাকিয়ে নিজেদের খুঁতগুলোকে বার করি। আমার চুল পেকে গেছে, আমার স্কিনে পিম্পল হয়ে গেছে, আমার এটা নেই, আমার ওটা নেই। আমরা সব সময় সমস্ত খুঁত বার করি। তাতে কি হয়, আমাদের ক্ষেত্রে যে প্রবলেমগুলো সেগুলো আরও বেড়ে যায়। কারণ মিরর সব জিনিসকে মাল্টিপ্লাইড করে। কারণ মিররে আপনি যেটা দেখাবেন আপনি সেটাই দেখতে পাবেন। মিররের সামনে গিয়ে আপনি যেটা বলবেন সেটাই কিন্তু আপনি শুনতে পারবেন, সেটাই আপনি দেখতে পাবেন। তাই মিরর সব জিনিসকে মাল্টিপ্লাইড করে। তাহলে কেন না আমরা সেই জিনিসটাকে পজিটিভ ক্ষেত্রে অ্যাপ্লাই করি? তাহলে আজ থেকে আপনি নিজেকে প্রমিস করুন, যখনই মিররের দিকে তাকাবেন নিজেকে দেখে পজিটিভ ওয়ার্ড বলবেন। দেখবেন আস্তে আস্তে আপনার যে প্রবলেম সেগুলো সলভ হতে শুরু করেছে। প্রথমে আপনাকে কি করতে হবে, একটা মিরর নিয়ে বা সেলফি ক্যামেরাতেও এটা করতে পারেন, নিজেকে খুব ভালো করে দেখবেন, নিজের চোখের দিকে তাকাবেন, নিজেকে খুব ভালো করে অবজার্ভ করবেন। যতটা আপনার বডি পার্টসে যতটা অবধি আপনার দেখা যায় পুরোটা আপনি নিজেকে খুব ভালো করে দেখবেন। আর তারপরে নিজের চোখের দিকে খুব ভালো করে তাকাবেন। নিজের চোখের দিকে তাকিয়ে আপনার নিজের সম্পর্কে কিছু ভালো ভালো কথা বলবেন। এটা হলো সেলফ লাভের একটা পার্ট। নিজেকে দেখে আমরা যখন ভালো ভালো কথা বলি আমাদের ভাইব্রেশন হাই হতে শুরু করে, আমরা অনেক পজিটিভ এনার্জিতে চলে যাই। আর আমি যখন পজিটিভ এনার্জিতে চলে যাই অটোমেটিক আমাদের লাইফে পজিটিভিটি আসতে শুরু করে। আমি আগের ভিডিওতেই বলেছি যে positivity attracts positivity, like attracts like, love attracts love. Law of অ্যাট্রাকশনের এটাই নিয়ম। তাই যখনই মিররের সামনে দাঁড়াবেন নিজের সম্পর্কে ভালো ভালো কথা বলবেন। সাপোজ আমি মিররের সামনে দাঁড়িয়ে আছি এবং নিজেকে বলছি, I love myself, আমি নিজেকে খুব ভালোবাসি, আমি খুব সুন্দর, সবাই আমাকে খুব পছন্দ করে, আমি খুব সুন্দর কথা বলি। এইভাবে নিজের সম্পর্কে কিছু ভালো ভালো কথা 1-2 মিনিট ধরে বলবেন, যা যা বলতে ইচ্ছা করে। আপনি যাকে ভালোবাসেন তার সম্পর্কে যে যে ভালো ভালো কথা বলেন সেটা এখন আপনি নিজের জন্য অ্যাপ্লাই করুন। সেসব কথা আপনি নিজের জন্য বলতে শুরু করুন। দেখুন আপনার ভাইব্রেশন কত হাই হয়। তারপর 1-2 মিনিট এটা প্র্যাকটিস করার পর এটাকে বলে সেলফ লাভ প্র্যাকটিস। আমিও এভাবে সেলফ লাভ প্র্যাকটিস করি। তো এইভাবে সেলফ লাভ প্র্যাকটিস করার পর আপনি আপনার ইচ্ছে প্রেজেন্ট টেন্সে বলুন। সাপোজ আপনি চাইছেন যে আপনার কোনো ভালো একটা কলেজে অ্যাডমিশন হয়ে যাক। Thank you universe, আমি ফাইনালি এই কলেজে অ্যাডমিশন পেয়ে গেছি, আমি খুব হ্যাপি, আমি ভাবতেই পারছি না এই কলেজে আমার অ্যাডমিশন হয়ে গেছে। এইভাবে একটু এমনি অ্যাক্টিং করুন, যেন সেটা অলরেডি হয়ে গেছে, একটু ফিল করুন। জানি প্রথম প্রথম ফিলিংস আসবে না, বাট আস্তে আস্তে আপনি যখন অ্যাক্ট করতে শুরু করবেন দেখবেন আপনার মধ্যে সেই ভাইব্রেশনটা চলে আসবে। আপনি ভেতর থেকে ফিল করতে পারবেন যে অলরেডি সেটা আপনার সাথে হয়ে গেছে। আপনি কোনো অ্যামাউন্টের টাকা চাইছেন, আপনি নিজেকে বলুন thank you, আমি এই টাকাটা পেয়ে গেছি, আমি খুব খুশি এই টাকাটা পেয়ে, আমি এই টাকাটা পেয়ে এই করছি ওই করছি, এটা কিনছি ওটা কিনছি বা এই কাজে লাগাচ্ছি, thank you so much, thank you so much, thank you so much. এইভাবে আপনার যেগুলো ইচ্ছে সেগুলো আপনি বলতে থাকুন। মানে আপনার লাইফে যাই সিচুয়েশন হোক সেটা উল্টো আপনি বলতে শুরু করুন। এইভাবে বলতে শুরু করুন যেন অলরেডি সেটা আপনার সাথে হয়ে গেছে। এভাবে ফিল করতে শুরু করুন এবং ভাইব্রেশন যখন আপনার হাই হতে শুরু করবে আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনার লাইফে এমন কিছু কিছু ঘটনা হতে শুরু করবে যেটা আপনাকে খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছের দিকে এগিয়ে নিয়ে যাবে। যে কোনো উইশ ম্যানিফেস্টেশন করার ক্ষেত্রে আয়নার মাধ্যমে ম্যানিফেস্টেশন বা মিরর ম্যানিফেস্টেশন টেকনিক সব থেকে পাওয়ারফুল টেকনিক এবং এটা করতে হার্ডলি আপনার 5 মিনিট টাইম লাগবে। আপনি চাইলে সারাদিনে অনেকবার এই প্র্যাকটিস করতে পারেন। যখনই আয়নার সামনে দাঁড়াচ্ছেন নিজের সম্পর্কে ভালো ভালো কথা বলুন, নিজের উইশকে নিয়ে পজিটিভ কথা বলুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার উইশ ম্যানিফেস্ট হতে শুরু করেছে এবং আপনার লাইফে চারিদিক থেকে পজিটিভিটি আসতে শুরু করেছে। আমি এইভাবে আমার সেলফ লাভ জার্নি শুরু করেছি। আমি সেলফ লাভ প্র্যাকটিসে মিরর ম্যানিফেস্টেশন টেকনিক সবসময় রাখি যাতে আমার লাইফে অটোমেটিক গ্রোথ হতে শুরু করে। আমি আমার ডেইলি সেলফ লাভ প্র্যাকটিসে মিরর ম্যানিফেস্টেশন টেকনিক সবসময় রাখি, যেটা আমার ভাইব্রেশনকে সবসময় হাই রাখে এবং আমি যখনই কখনো লো ভাইব্রেশনে গেলে এই টেকনিক অ্যাপ্লাই করি এবং অটোমেটিক আবার নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে চলে আসি। এটা আমার ডেইলি সেলফ লাভ প্র্যাকটিসের মধ্যে পড়ে। আপনারাও ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের উইশ ম্যানিফেস্ট হবে। পজিটিভিটি নিয়ে করুন।
যেভাবে টেকনিকটা বললাম সেভাবেই করুন। প্রথমে 2 মিনিট সেলফ লাভের জন্য বলুন, নিজের সম্পর্কে ভালো ভালো কথা বলে নিজের ভাইব্রেশনকে হাই করুন, নিজেকে পজিটিভ এনার্জিতে নিয়ে যান। তারপর আপনার উইশকে নিয়ে কিছুক্ষণ পজিটিভ কথা বলুন যে যেন অলরেডি সেটা আপনার সাথে হয়ে গেছে। সেটা যাই হোক, আপনি যদি কোনো স্পেসিফিক পার্সনকে ম্যানিফেস্ট করতে চাইছেন, তার সাথে ভালো রিলেশনশিপ চাইছেন, সেক্ষেত্রেও বলতে পারেন thank you universe, আমি এর সাথে খুব ভালো রিলেশনশিপে আছি, আমাদের মধ্যে বন্ড খুব স্ট্রং, আমরা একে অপরকে খুব ভালোবাসি, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করছি। এইভাবে নিজের পজিটিভ কথা বলতে শুরু করুন, দেখবেন অলরেডি সেটা হতে শুরু করেছে। যদি প্রশ্ন করেন কতদিন করব, আমি বলবো টানা 21 দিন করুন, প্রয়োজন হলে আরও বেশি করুন। এটাতে আপনার হার্ডলি 5 মিনিট লাগবে, কিন্তু আপনি যে পজিটিভিটিটা পাবেন এই 5 মিনিটের বদলে আপনি ভাবতেও পারবেন না। অবশ্যই ট্রাই করে দেখুন। আমি মিরর ম্যানিফেস্টেশন টেকনিকের ওপর আরও ভিডিওস বানাতে থাকবো, আরও আরও ভিডিওস দিতে থাকবো, অনেক ম্যানিফেস্টেশন টেকনিকের ওপর, হিলিংসের ওপর, সুইচ ওয়ার্ডের ওপর। তাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Thank you so much. সবাই খুব ভালো থাকবেন। Thank you.